হ্যালো HSC পরীক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ক্লাসটি। আজকের এই ক্লাসে দেখো Chattogram Board দুই হাজার চব্বিশ সালের প্রশ্নে যে রাইট ফর্ম অফ ভার্বসটি এসেছিল সেই প্রশ্নটি আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। তো আমাদের আজকের এই প্র্যাকটিস ক্লাসে একদম শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকার চেষ্টা করবে, ভিডিওটি কোনো অংশ স্কিপ না করে দেখার চেষ্টা করবে। তাতে করে যেটি হবে যে বোর্ডের পরীক্ষাতে কিভাবে প্রশ্নগুলো অ্যান্সার করতে হয় এবং কোন কোন রুলসগুলো তুমি পড়ছো কিন্তু কোন কোন রুলসগুলো পরীক্ষার জন্য সর্বাধিক গুরুত্বপূর্ণ সেই বিষয়ে তুমি খুব ভালো একটি ধারণা কিন্তু এখান থেকে পেয়ে যাবে। তো দেখো আমরা এখন কি করব, সবার প্রথমে আমরা প্যাসেজটা পড়ে ফেলার চেষ্টা করব। তো দেখো এখানে কি রয়েছে, এখানে দেখো বলছে যে রিলেশনশিপস, এটি নিয়ে কথা হচ্ছে, এই রিলেশনশিপসের কথা, ড্যাশ অফ ডিফারেন্ট কাইন্ডস। তো দেখো যেহেতু এখানে রিলেশনশিপস রয়েছে, কাজেই আমরা যখন এখানে রাইট ফর্ম অফ ভার্বসটা বসাবো তখন আমাদেরকে চিন্তা করতে হবে আমরা কি বি থেকে এম is আর, যেহেতু এর মধ্যে থেকে আমাদেরকে অ্যান্সার করতে হবে, কারণ বি মানে হচ্ছে am is are was were, এগুলোর মধ্যে থেকে আমাদেরকে অ্যান্সার বেছে নিতে হবে। তো দেখো রিলেশনশিপস বা সম্পর্ক বিভিন্ন ধরনের হয়, এই সেন্টেন্সের অর্থ কিন্তু অনেকটা এরকমই দাঁড়াচ্ছে। তো এইখানে এম তো আগেই বাদ, এটি হচ্ছে না, কারণ রিলেশনশিপসের সাথে তো আর এম হয় না। ইজ কি হবে কিংবা আর হবে, কোনটা আমরা এখানে আসলে ব্যবহার করব। তো রিলেশনশিপস এটা তো প্লুরালি বোঝাচ্ছে, তাই না? বিভিন্ন ধরনের সম্পর্ক হতে পারে, যেমন মা বাবার সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক ইত্যাদি বিভিন্ন রকম হতে পারে, বা বন্ধু বন্ধুর সম্পর্ক। তো সেই ক্ষেত্রে আমরা দেখো কি করার চেষ্টা করব, এখানে যেহেতু একাধিক সম্পর্কের কথা বলা হচ্ছে আমরা এখানে আর ব্যবহার করব, যে relationships are of different kinds, তার মানে রিলেশনশিপ বিভিন্ন প্রকারের হয়ে থাকে। তো এরপরে চলো আমরা দেখি কি বলছে যে সাম, বি এর মধ্যে দেখো একটি ব্ল্যাঙ্কস রয়েছে, আমরা এখন এটা করব। তো dash be familial and intimate, কিছু সম্পর্ক, কারণ সাম দিয়ে এখানে আগে যে সম্পর্ক বা রিলেশনশিপস রয়েছে এটিকে বোঝানো হচ্ছে, ঠিক আছে। তো কিছু সম্পর্ক কি হয়, ফ্যামিলিয়াল বা পারিবারিক হয়, অ্যান্ড ইন্টিমেট বা ঘনিষ্ঠ হয়। তো আমরা এখানে কি করব, যেহেতু কিছুর কথা বলা হয়েছে তার মানে একাধিক, তার মানে প্লুরালকে ইন্ডিকেট করছে। তো যেহেতু এখানেও বি রয়েছে এবং এখানে কিন্তু দেখো রিলেশনশিপস নিয়ে কথা হচ্ছে, এটা প্রেজেন্ট পাস্ট না ফিউচার এটি বোঝাটা আসলে মুশকিল। তার কারণ হচ্ছে এখানে কিন্তু জেনারেল সেন্সে অলওয়েজ প্রেজেন্ট এই ধরনের কথাবার্তা নিয়ে আলোচনা করা হচ্ছে। তো এখানে যেহেতু সাম বলা হয়েছে তার মানে এটিও আমাদেরকে ধরে নিতে হবে কি প্লুরাল। তো সেটা যদি আমরা ধরে নিই তাহলে আমরা দেখো এখানে কি করব, আগের মতো আর বসিয়ে দিব। তাহলে সাম আর ফ্যামিলিয়াল, কিছু হচ্ছে পারিবারিক এবং ইন্টিমেট বা ঘনিষ্ঠ।
তারপরে আসো, এখানে বলেছে সি নাম্বার। সি নাম্বারে কি করছে? Dash by blood and by marriage. তাহলে কিছু হয় পারিবারিক এবং ঘনিষ্ঠ, যেটা ফর্ম, ফর্ম মানে কিন্তু গঠন। তাহলে দেখো এখানে আমরা বাংলাতে যদি চিন্তা করি তাহলে কি চিন্তা করব, যে গঠন হয় রক্তের দ্বারা না গঠিত হয় রক্তের দ্বারা? তার মানে গঠিত হয়, তার মানে আমাদেরকে একটু প্যাসিভ ফরম্যাটে চিন্তা করতে হবে। তো প্যাসিভ ফরম্যাটে যদি আমরা চিন্তা করি তাহলে কিন্তু আর এই ফর্মটা এখানে লেখা যাবে না। তাহলে কি করতে হবে আমাদেরকে, এখানে এই ফর্মের পরিবর্তে দেখো আমাদেরকে ব্যবহার করতে হবে F O R M E D, তার মানে পাস্ট ফরম্যাটে নিয়ে আসতে হবে। তাহলে দেখো আমার এইখানে এই গ্রামারটি কিন্তু হয়ে গেল, ভার্বের সঠিক প্রয়োগটিও হয়ে যাচ্ছে। কিভাবে? ফর্মড আমরা লিখে ফেলেছি। ফর্ম মানে হচ্ছে গঠিত হয় কিসের দ্বারা? রক্তের দ্বারা, অ্যান্ড বাই ম্যারেজ বা বিবাহের দ্বারা। তারপর কি বলছে? সাম আর সোশ্যাল, কিছু হয় সামাজিক, like the ones we have with friends. তার মানে যেমনটা একটা উদাহরণ আমরা দিতে পারি যে আমাদের সম্পর্ক কাদের সাথে হয়? বন্ধুদের সাথে হয়, সেগুলো কিন্তু সামাজিক সম্পর্ক, সেগুলো কিন্তু পারিবারিক না, তাই না? ডি নাম্বারে দেখো এখন আমাদের একটি গ্যাপ সামনে চলে এসেছে, and some dash in school, এবং কিছু সম্পর্ক হয় কোথায়? স্কুলে। তাহলে এখানে রয়েছে মেক, তো কিছু সম্পর্ক হয়, ঠিক আছে। আমরা হয়তো অনেক সময় আসলে ওইভাবে বুঝতে পারি না কখন আসলে এই সম্পর্ক হয়ে যাচ্ছে বন্ধুদের সাথে। তো এটিও কিন্তু আমাদেরকে কি করতে হবে, প্যাসিভ ভয়েসে নিয়ে আসতে হবে, যে কিছু সম্পর্ক হয়ে যায় কোথায়? স্কুলে হয়ে যায়। তো এই যে হয়ে যায়, এটি প্যাসিভে বোঝানোর জন্য আমরা এখানে কি করব, আমরা প্রথমে লিখব আর, ঠিক আছে, আর আর মেককে লিখব মেড, পাস্ট টেন্স। তাহলে দেখো এখানেও কিন্তু প্যাসিভ ভয়েস চলে গেল, যে some are made in schools where we dash. এখানে ই নাম্বারটা এখন আমরা সলভ করব। আবার দেখো এখানে ব্রেকেটে আগের মতো ফর্ম রয়েছে, তারপর বলেছে close bonds with classmates and teachers. তাহলে আমরা গঠন করি, কারণ ফর্ম মানে তো গঠন করা, আমরা গঠন করি কি ক্লোজ বন্ড, খুব দৃঢ় সম্পর্ক উইথ ক্লাসমেট মানে সহপাঠী যারা আছে তাদের সাথে এবং শিক্ষকদের সাথে আমরা দৃঢ় সম্পর্ক গঠন করি। তো হোয়ার we dash, এখানে আমরা কি করব, যেখানে আমরা গঠন করি। তাহলে এখানে কিন্তু দেখো আমাদের আর ওই গঠিত হয় বা গঠন হয়ে যায় এই ধরনের কোনো মিনিং কিন্তু আর প্রয়োজন হচ্ছে না। তো যেহেতু প্রয়োজন হচ্ছে না, তাহলে কিন্তু এই যে ভার্বটি রয়েছে এটিকে আর কি নেই, পরিবর্তন করার কিন্তু কোনো প্রয়োজন নেই। আমরা যদি জাস্ট এখানে যেটি রয়েছে হুবহু সেটি এখানে লিখে দিই দেখো, তাহলে কিন্তু আমাদের কাজ হয়ে যাচ্ছে যে form close bonds with classmates and teachers.
রিলেশনশিপ can also, এরপরে দেখো আমরা ই নাম্বার পর্যন্ত পাঁচটা তো করেই ফেললাম, এফ নাম্বারে এসে relationship can also foster, foster মানে কিন্তু লালন পালন করা, গঠন করা, ঠিক আছে, এগিয়ে নিয়ে যাওয়া ইত্যাদিকে বোঝানো হয় এই ফস্টার শব্দটির দ্বারা, ঠিক আছে। ইন ওয়ার্ক প্লেস, তাহলে রিলেশনশিপ can also foster, এটাকে লালন করা যেতে পারে কোথায়? ওয়ার্ক প্লেস, কর্মক্ষেত্রে, which may quickly, যেটা দ্রুতভাবে কি হতে পারে বা দ্রুততার সাথে change from professional to social, তাহলে এটা দ্রুততার সাথে চেঞ্জ মানে কি পরিবর্তন বা পরিবর্তিত, তাহলে পরিবর্তিত হতে পারে প্রফেশনাল থেকে সোশ্যাল বা সামাজিক। তাহলে দেখো এখানে আমাকে যে কাজটা করতে হবে, which can also, প্রথমত এখানে ক্যান, তার মানে এটা করা যেতে পারে, এই ধরনের একটা মিনিং কিন্তু আমাকে দিচ্ছে। তাহলে করা যেতে পারে, হতে পারে, এই ধরনের ক্ষেত্রে কিন্তু আমরা কি করি, can be, may be, এই ধরনের ফরম্যাটগুলো ব্যবহার করে থাকি। তাহলে যেহেতু এখানে ক্যান রয়েছে, আমরা এখানে কি করতে পারি, দেখো আমরা এখানে লিখব বি, আর যেহেতু আমরা বি লিখেছি তার মানে আরেকটা কাজ আমাদেরকে এখানে মনে করে অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে এই ফস্টার কথাটা তো আমরা লিখবই, ফস্টারের সাথে আমাদেরকে কি করতে হবে, ইডি যুক্ত করতে হবে, ফস্টার্ড মানে একটু প্যাসিভ টোনে আমাদেরকে নিয়ে আসতে হবে যে relationship can also be fostered, এটাকে লালন করা যেতে পারে বা এগিয়ে নিয়ে যাওয়া যেতে পারে, ঠিক আছে, বা এটি হতে পারে কোথায়, এটি ওয়ার্ক প্লেস বা কর্মক্ষেত্রে হতে পারে, which may quickly dash from professional to social. তাহলে এখন আমরা কি করব, এখন আমাদেরকে একটা জিনিস বুঝতে হবে, আমরা অনেক সময় দেখো কেউ কাউকে যখন কোনো প্রশ্ন করি যে তুমি কি পরীক্ষায় পাশ করবে, তখন দেখো সে কি অ্যান্সার দেয়, সে কিন্তু বলে যে may be or may not be, মানে মেয়ের পরে সাধারণত আমরা কি করি, যদি বি ব্যবহার করি তাহলে তো আমাদেরকে ওই যে আগে যে আমি পড়ালাম এফ নাম্বারে ওই রকমভাবে ইডি যুক্ত করে দিতে হবে, ঠিক আছে, ভার্বের সাথে। আর যদি বি যুক্ত না করি সেক্ষেত্রে কিন্তু আর ইডি যুক্ত করতে হবে না। তাহলে দেখো আমরা এখানে কি করতে পারি, যেটা পরিবর্তিত হতে পারে, which may quickly change. তো এটাকে আমি দুইটা কাজ করতে পারি, একটা হচ্ছে চেঞ্জ যেটা রয়েছে সেটাকে চেঞ্জের মতোই রাখতে পারি, কোনো চেঞ্জ না করে। আবার আরেকটা করতে পারি, ওই যে আগে এফ নাম্বারে আমরা যেমনটা করলাম, আমরা এখানে বি লিখে এরপর আমরা চেঞ্জ লিখলাম, সেটিও কিন্তু হয়। তাহলে চেঞ্জড, চেঞ্জ অথবা বি চেঞ্জড, দুইটা থেকে তুমি তোমার ইচ্ছা মতো যে কোনো একটাই কিন্তু বসাতে পারো। তাইলে আমরা এখন কোনটা করব, এইচ নাম্বারে আমরা চলে আসব। There dash be relationships also between human beings and animals. তাহলে দেখো সেখানে দেয়ার মানে হচ্ছে সেখানে, কি হতে পারে? রিলেশনশিপ হতে পারে বিটুইন হিউম্যান বিংস, মানুষ অ্যান্ড অ্যানিম্যাল। তাহলে মানুষ এবং প্রাণীর মধ্যেও কিন্তু কি হতে পারে? সম্পর্ক হতে পারে। তাহলে আমরা এখানে কি করব? রিলেশনশিপস যেহেতু রয়েছে তার মানে আমাদেরকে এখানে প্লুরালি ব্যবহার করতে হবে। তাহলে আমরা এখানে লিখে দিই আর, কারণ এম হবে না, ইজও হবে না, কারণ এখানে রিলেশনশিপসের কথা বলা হয়েছে। তাহলে there are relationships also between, তার মানে সেখানে সম্পর্ক রয়েছে কোথায়? মানুষ এবং প্রাণীর মধ্যে, পোষা প্রাণীর মধ্যে, এইরকম আর কি। দেখো কি বলেছে, between children and their toys, তার মানে শিশু এবং তাদের যে খেলনাগুলো রয়েছে সেগুলোর সাথেও কি হতে পারে? সম্পর্ক হতে পারে শিশুদের। That they can not dash part with, তাহলে দেখো যেগুলোর মধ্যে তারা কি হতে পারবে না, তারা আলাদা হতে পারবে না। তো এইখানে যেহেতু can not রয়েছে, মানে মোডাল অক্সিলারি রয়েছে, তার ঠিক পরেই ভার্ব বসাতে বলেছে, তাহলে এখানে কিন্তু আমাদের ভার্বের প্রেজেন্ট যে ফর্মটা রয়েছে সেটা ব্যবহার করে দিলেই আমাদের কাজ শেষ, আর কোনো পরিবর্তন করার কিন্তু প্রয়োজন পড়ছে না। তো এই যে আমি বুঝিয়ে দিচ্ছি সিম্পল সিম্পল যে রুলসগুলো, এগুলোই কিন্তু মাথার মধ্যে সেট করাটা গুরুত্বপূর্ণ। কারণ পরীক্ষার হলে যে দেখো তুমি যেই ষাটটা বা সত্তরটা রুলস তোমার বই থেকে পড়ছো সেখান থেকে কিন্তু খুব কম রুলসই আসবে। জাস্ট তোমাকে বুঝতে হবে প্রেজেন্ট টেন্স নাকি পাস্ট টেন্স নাকি ফিউচার টেন্স নাকি এখানে প্যাসিভ ভয়েস ব্যবহার করতে হবে নাকি অ্যাক্টিভ ভয়েস ব্যবহার করতে হবে। এই জিনিসগুলো যা যদি তুমি ধরতে পারো তাহলেই কিন্তু পরীক্ষার হলে ছক্কা মেরে দেওয়া তোমার জন্য কোনো ব্যাপারই হবে না। তো দেখো পরেরটাতে আমরা যাই, বলেছে কি অল this relationships, এই সম্পর্কগুলো dash us close to each other, এগুলো রাখে ক্লোজ টু ইচ আদার মানে আমাদেরকে একে অন্যের কাছে রাখে। তাহলে আমরা এখানে কি করব দেখো, এই সম্পর্কগুলো এইখানে যেহেতু বলা হয়েছে, আবার এখানে একটা জিনিস বোঝার রয়েছে যে অল this relationships রাখে আমাদেরকে, ঠিক আছে। রিলেশনশিপসের সাথে তো আমরা আর এখানে কিপস বসাতে পারবো না, কারণ পাশাপাশি আমরা তো দুইটা অ্যাজ ব্যবহার করতে পারবো না। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, এই কিপকে কোনো রকম পরিবর্তন না করে যেরকম আছে এরকম লিখে ছেড়ে দেবো। তাহলে দেখো কি হলো, অল this relationships বা এই সম্পর্কগুলো কিপ আস ক্লোজ, এগুলো আমাদেরকে কাছাকাছি রাখে, টু ইচ আদার মানে হচ্ছে একে অন্যের কাছাকাছি রাখে। এরপর দেখো বলছে অ্যান্ড ড্যাশ, এই কে নাম্বার দেখো কি বলছে, provide us all kinds of support. তাহলে আমরা এখানে কি লিখেছি, অল this relationships, এখান থেকে কিন্তু আমার কাছে এই যে ব্ল্যাঙ্কসটা এটা এসেছে, জাস্ট অ্যান্ডের আগে একটা ব্ল্যাঙ্কস আছে দেখো, আর অ্যান্ডের ঠিক পরে একটা ব্ল্যাঙ্কস আছে দেখো, এই কে নাম্বারটা। তাহলে আগের ব্ল্যাঙ্কসটা যেই নিয়মে করেছি, কারণ এখানে আগে মেইন ফ্যাক্টর হচ্ছে এই যে এই যে পোর্শনটা রয়েছে এই পোর্শনটা, তো এটার উপর বেস করে কিন্তু আমাদেরকে এখানেও এই ব্ল্যাঙ্কসটা ফিল আপ করতে হবে। তাহলে আমরা কি করব, আগে যেহেতু এখানে কিপ রেখেছি মানে একদম প্রেজেন্টেডটাই রেখে দিয়েছি, আমরা এখানেও একই কাজ করব, আমরা এখানে প্রোভাইড লিখে ছেড়ে দেবো, ঠিক আছে, প্রোভাইড। তাহলে each other and provide us আমাদেরকে প্রদান করে সকল ধরনের সাপোর্ট, লাভ অ্যান্ড অ্যাফেকশন বা ভালোবাসা, এগুলো তারা কি করে আমাদেরকে দিয়ে থাকে।
তারপর কি বলছে দেখো, এ পার্সন ড্যাশ, এখানে এল নাম্বারে কি বলেছে, a person dash have no family feels the pain of loneliness and isolation. তার মানে কি, একজন ব্যক্তি যার কোনো পরিবার নাই, সে অনুভব করে কি ব্যথা বা বেদনা কিসের, একাকিত্ব এবং একা থাকার যেই যন্ত্রণা, সেটা কিন্তু সে অনুভব করে, ফিল করে। তো এখানে আমরা কি করতে পারি, এ পার্সন ড্যাশ, একজন ব্যক্তি যার নেই, তাহলে দেখো a person have no family, না, তাহলে কিন্তু আমাদের মিনিংটা পরিপূর্ণ হচ্ছে না। এখানে যদি আমাদেরকে অর্থটা পরিপূর্ণ করতে হয় তাহলে আমাদেরকে একটু এখানে কাজ করতে হবে। সেটা হচ্ছে কি, আমি আগে লিখি তারপরে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি যে কেন আমরা এই কাজটা করলাম। দেখো a person having no family, তার মানে কি একজন ব্যক্তি যার কোনো পরিবার নাই। তো এই অর্থটা সুন্দরভাবে বোঝানোর জন্য আমরা এখানে কি করেছি দেখো, হ্যাভের সাথে একটা আইএনজি জুড়ে দিয়েছি যে a person having no family. তো এখানে মিনিংগত কিছু ব্যাপার থাকে, সবসময় যে আসলে রুলস অ্যাপ্লাই করেই বসাতে হবে বিষয়টা এরকম না, তোমাদেরকে খুব ভালোভাবে বুঝতে হবে যে এই লাইনটার বাংলা অর্থটা আসলে কি, কারণ বাংলা অর্থটা যদি তুমি না বুঝতে পারো সেক্ষেত্রে কিন্তু তুমি কখনোই শুধুমাত্র রুলস মুখস্থ দিয়ে খুব ভালো মার্কস ক্যারি করতে পারবে না। তো দেখো এটা আমরা যেটা করলাম যে a person having no family, অর্থাৎ একজন ব্যক্তি যার কোনো পরিবার নেই, feels the pain of loneliness and isolation, সেইগুলো ফিল বা অনুভব করে। তারপরে চলে আসো পরের যে ব্ল্যাঙ্কসটি রয়েছে সেখানে, এখানে কি বলছে যে there dash no one to laugh. তো সেখানে নো ওয়ান টু লাফ, হাসার জন্য কেউ থাকবে না, কারণ লাফ মানে হচ্ছে হাসা, or dash cry with him বা হার, বা কাদার জন্য কোনো লোক থাকবে না। তাহলে আমরা এই এম নাম্বারটা কি করব দেখো, there is no one, তাহলে সেখানে কেউই নাই বা কেউই থাকবে না হাসার জন্য, অর ড্যাশ উইথ হিম বা হার। তাহলে এইখানেও দেখো যেহেতু আমরা এখানে ইজ ব্যবহার করেছি, there is no one, যেহেতু নো ওয়ান দিয়ে আলটিমেটলি সিঙ্গুলারকে ইন্ডিকেট করছে, কেউ না, এখানে কিন্তু অনেককে আর ইন্ডিকেট করা হচ্ছে না, ঠিক আছে। এখানে একটা ফ্যাক্টর রয়েছে, আর সেই ফ্যাক্টরের কারণে আমরা এখানে ইজ ব্যবহার করেছি। তাহলে এখানে যেহেতু আমরা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করেছি, এখানেও আমাদেরকে কী করতে হবে, সিঙ্গুলার ভার্বই ব্যবহার করে কাজ চালিয়ে নিতে হবে। জাস্ট এখানে ক্রাই যেটি রয়েছে সেটি আমরা বসিয়ে দিলাম। তাহলে ক্রাই উইথ হিম বা হার দিলেই কিন্তু দেখো আমাদের এই যে এন নাম্বার যে ব্ল্যাঙ্কসটা আছে সেটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আসলে অনেক সময় দেখা যায় যে পরিবর্তিত সিলেবাসের কারণে দেখা যায় কি চোদ্দোটা আসে, আবার কখনো কখনো দশটা আসে। তো এই বোর্ডের পরীক্ষাতে যেহেতু চোদ্দোটা এসেছিলো, আমি তোমাদেরকে চোদ্দোটা দিয়েই এই প্যাসেজটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি এবং চেষ্টা করেছি সবথেকে সহজে শুধুমাত্র বাংলা বোঝার মাধ্যমে দেখো তুমি কিভাবে অনেকগুলো অ্যান্সার করতে পারবে সেই টেক্সটটা আমি তোমাকে শিখিয়ে দিয়েছি। জাস্ট প্যাসেজটা একটু ধরতে হবে যে এই প্যাসেজটাকে আমাকে প্রেজেন্ট ফরম্যাটে বলছে নাকি পাস্ট ফরম্যাটে নাকি ফিউচার ফরম্যাটে নাকি এইটা জেনারেল প্রেজেন্ট, এখানে কি অ্যাক্টিভ ভয়েস ব্যবহার করলে হবে নাকি প্যাসিভ ব্যবহার করলে হবে, এখানে ভার্বটা কি সিঙ্গুলার হবে নাকি প্লুরাল হবে। এই জিনিসগুলো যদি তুমি আমার ভিডিওগুলো নিয়মিত দেখো, কারণ আমি আমার চ্যানেলে সকল বোর্ডের প্রশ্ন প্রিভিয়াস ইয়ারে যেগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে কভার করে দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিওগুলো যদি তুমি একদম শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে টেনে দেখো, তাহলে আমি বলতে পারবো তুমি সেই প্যাটার্নটা ধরে ফেলতে পারবে যে বোর্ডের পরীক্ষাতে আসলে কোন রুলসগুলো গুরুত্বপূর্ণ বা কীভাবে অ্যান্সার করতে হয়। তখনই যে শুধুমাত্র তুমি কি করতে পারবে, ভালো একটা ফলাফল প্রত্যাশা করতে পারবে। আর বাসায় নিয়মিত প্র্যাকটিস করবে, প্রতিদিন অন্তত আট থেকে দশটি একই টপিকের যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো প্র্যাকটিস করার চেষ্টা করবে, তাহলে বোর্ডের পরীক্ষাতে যেয়ে তুমি খুব ভালো একটি মার্কস অবশ্যই পেতে পারবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। চ্যানেলে যদি তুমি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কথা হবে নতুন কোনো ভিডিওতে। Till then, thanks for watching. Tata.